আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion. এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। Phone number eight one zero one seven eight seven seven zero five O seven five eight five zero four three two seven three. Follow করুন ইউটিউব চ্যানেল prantik guide.
Prantik গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A third semester Bangla honours S E C three অর্থাৎ ব্যবহারিক বাংলা টু পেপারে দু হাজার চব্বিশ সালে যে ফাইনাল এক্সাম হয়েছিল সেই প্রশ্নটা। এস ই সি থ্রি বা ব্যবহারিক Bangla two third semester Bangla honours বা মেজর, তোমাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। আমি কোশ্চেনটা দিয়ে দিচ্ছি, প্রশ্নটা দিয়ে দিচ্ছি, অবশ্যই সংগ্রহ করবে। আর যারা প্রান্তিক গাইডে অনলাইন ক্লাস করতে চাও বা নোটস সংগ্রহ করতে চাও, স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবে। আমি খুব অল্প পারিশ্রমিকে নোটস ক্লাস প্রোভাইড করি এবং ক্লাসে রেকর্ডিংও পেয়ে যাবে। কেউ ক্লাস মিস করলে ক্লাসের রেকর্ডিংও পেয়ে যাবে। প্রান্তিক গাইডের notes suggestion best quality number one, hundred percent common পেয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পেতে গেলে, ভালো মানের নোটস পেতে গেলে, ভালো রেজাল্ট করতে গেলে prantik guide তোমাদের কাছে best choice and first choice, অবশ্যই যোগাযোগ করবে। আমি সবসময় টার্গেট দিই কিন্তু এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট মার্কস, যেটা পাওয়া যায়, পাওয়া সম্ভব, তোমরাও পাবে। এর জন্য চাই ভালো মানের নোটস, ভালো কোয়ালিটির নোটস এবং টেক্সট। পনেরোটা শর্ট কোশ্চেন থাকে, সেই পনেরোটা শর্ট কোশ্চেন যদি নিতে পারো, যদি সঠিক অ্যান্সার করে আসতে পারো, তাহলে অবশ্যই কিন্তু ভালো রেজাল্ট হবে। ভালো রেজাল্ট করতে গেলে টেক্সট ভালো করে পড়তে হবে, শর্ট কোশ্চেন ভালো করে নিতে হবে এবং প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হবে। বিশেষ করে ভালো কোয়ালিটির, ভালো মানের নোটস প্রয়োজন। ভালো মানের নোটস যদি না লিখে আসতে পারো পরীক্ষায়, তাহলে কিন্তু ভালো নাম্বার হবে না, যেটা তোমরা প্রান্তিক গাইডে পেয়ে যাবে। অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। নিজের স্বপ্নকে সার্থক করতে গেলে, পূরণ করতে গেলে prantik guide তোমার কাছে best choice and first choice. আর যদি তোমাদের মনে হয় যে এই টপিক্সের নোটসটা আপলোড করতে হবে, কোনো টপিক্সের নোটস যদি আপলোড করার প্রয়োজন হয়, অবশ্যই কমেন্টস করে জানাবে। এই পেপারটা অর্থাৎ ব্যবহারিক বাংলা টুতে কিন্তু কিছু প্র্যাকটিসের ব্যাপার রয়েছে, অভ্যাসের ব্যাপার রয়েছে, তার আগে কিন্তু শিখতে হবে, শেখার ব্যাপার রয়েছে। যেমন গল্প লিখন, বিজ্ঞাপন, প্রতিবেদন, এইগুলো কিন্তু তোমাদের শিখতে হবে। তাই এগুলো যদি তোমাদের অজানা থেকে থাকে অবশ্যই কমেন্টস করবে, আমি আপলোড করে দেবো, আমি আলোচনা দিয়ে দেবো, চিন্তা নেই। তোমাদের কি প্রয়োজন, কি সমস্যা, কোথায় সমস্যা, অবশ্যই কমেন্টস করে জানাবে, আমি তোমাদের পাশে আছি। prantik guide তোমার পাশে সর্বদা রয়েছে, সবসময় পাশে রয়েছে। নির্দ্বিধায় দ্বিধাহীন চিত্তে যোগাযোগ করবে, কমেন্টস করে জানাবে। দেখে নাও তাহলে ব্যবহারিক বাংলা টু বা এসইসি থ্রি পেপারের কোশ্চেনটা দেখে নাও। নিচের গল্পসূত্র থেকে কম বেশি চারশো শব্দ একটা কাহিনী নির্মাণ করতে হবে, অর্থাৎ একটা হিন্টস দেওয়া থাকবে, এই হিন্টসটাকে অবলম্বন করে তোমাকে একটা গল্প লিখতে হবে, অর্থাৎ কাহিনী নির্মাণ করতে হবে চারশো শব্দের মধ্যে।
তারপরে এই একটা গল্প দেওয়া থাকবে, চিত্রনাট্য, অর্থাৎ তুমি একজন চলচ্চিত্রকার, প্রযোজক, চিত্রনাট্য লিখতে হবে। দেখে নাও প্রতিবেদন পড়ে, এগুলো শিখতে হবে। এই পেপারটা কিন্তু স্কিল পেপার, এই জন্য বলেছে S E C paper, S E C paper, skill paper, skill enhancement course S E C. তাই স্কিল পেপার যেহেতু স্কিলটার উপর জোর দিতে হবে, শিখতে হবে, তাহলে কিন্তু ভালো পারবে। দেখো বিজ্ঞাপন, বিজ্ঞাপন শিখতে হবে। এবার এখানে তিনটে সিনেমা রয়েছে, চলচ্চিত্র রয়েছে, ক্ষুধিত পাষাণ, বাড়ি থেকে পালিয়ে, পথের পাঁচালী। এই সিনেমা অবশ্যই কিন্তু তোমরা ইউটিউবে দেখে নেবে, আর মূল যে কাহিনী বা উপন্যাস সেগুলো কিন্তু পড়ে নিবে। শর্ট কোশ্চেনের উপর সবসময় আমি জোর দিই, সংক্ষিপ্ত প্রশ্ন তো একের এক, অর্থাৎ পনেরোটা শর্ট কোশ্চেন ঠিক করলে পনেরো নাম্বার পাবে। এর জন্য কিন্তু ভালো করে পড়াশোনা করতে হবে। শর্ট কোশ্চেনের পিডিএফ আমি আপলোড দেবো, চিন্তা নেই, তাও তোমরা একটু ভালো করে পড়াশোনা করো, আমি পাশে আছি, কোনো চিন্তা নেই। এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট মার্কস পেতে হবে, সেই অনুযায়ী পড়াশোনা করো, সেইভাবেই তোমরা এগিয়ে চলো। আর যারা ক্লাস করতে ইচ্ছুক, নোটস সংগ্রহ করতে ইচ্ছুক, অবশ্যই যোগাযোগ করবে।